আল্লাহ তাআলা বলেছেন ইমানদারদেরকে যে তোমাদের কাছে যখন কোনো সংবাদ খবর নিয়ে কেউ আসে, এই খবরটাকে তোমরা যাচাই করবা, যাচাই বাছাই করে তারপরে তোমরা এই খবরের উপর বিশ্বাস করো অথবা প্রচার করো। কিন্তু খবরটাকে অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। কিন্তু আমরা অনেক সময় দেখি আমাদের কাছে কোনো ইনফরমেশন আসার সাথে সাথে সেটাকে আমরা সত্য মনে করে নিই, কিন্তু আসলে কতটুকু সত্য এটা আপনাকে যাচাই করতে হবে। আমাদের কাছে বেশিরভাগ ইনফরমেশন মানুষ না জানা সত্ত্বেও ছড়িয়ে দেয়, শোনা মাত্রই কোনো যাচাই না করেই এই বিষয়টাকে দোষী নির্দোষ সাব্যস্ত করে ফেলে। কিন্তু এটা উচিতই নয়। কেন? আল্লাহ তাআলা নিজে যেটা নিষেধ করেছেন সেটা আমাদের করার দ্বারা আমরা নিজেদের ক্ষতি বয়ে আনছি। এই ক্ষতি আমার একার হচ্ছে না, বহু মানুষের ক্ষতির কারণ হবে এই কথাগুলো। কেন যে আপনি একটা জায়গা থেকে আপনার একটা দায়বদ্ধতা রয়েছে। আপনি যদি একজন ইমাম সাহেব হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটা ইনফরমেশন আসলো, আপনি যাচাই না করে এই খবরটা আবার আপনি প্রচার করলেন, তাহলে হলো কি যে আপনাকে তো মানুষ বিশ্বাস করে, আপনি একজন বিশ্বস্ত ব্যক্তি, তাহলে আপনার কথাটাকে মানুষ বিশ্বাস করে নেবে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে কথাটা সঠিক নয়, তখন কিন্তু আপনি এতগুলো মানুষের কাছে গিয়ে আপনি এই কথাগুলো পৌঁছাইতেও পারবেন না। এই মানুষগুলো মিথ্যা একটা বিষয়ের উপরে তারা আশ্বস্ত হয়ে এই কথাটাকেই তারা বিশ্বাস করা শুরু করে দিল। তাহলে চিন্তা করেন, অথবা আপনি একজন টিচার, আপনি একজন শিক্ষক, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষক, আপনি যদি কোনো ইনফরমেশন যাচাই না করে যা শুনলেন সাথে সাথে সেটা বলে দিলেন, প্রচার করে দিলেন, তাহলে আপনাকে যারা বিশ্বাস করে এই মানুষগুলো আপনার কথাই কিন্তু বিশ্বাস করে নেবে। পরবর্তীতে দেখা গেল এই কথাটা সঠিক নয়, তখন আপনি এই লোকগুলো বিশ্বাস কিভাবে ভাঙাবেন? এই জন্য আমাদের প্রত্যেকেরই যার যার জায়গা থেকে দায়িত্বশীল অবস্থান থেকে আমরা একটা কথা, একটা ইনফরমেশন জানার পরে সাথে সাথেই সেটা প্রচার না করে আপনাকে যাচাই করা উচিত যে এই খবরটা, এই তথ্যটা যে আমি শুনলাম এটাকে আসলে সত্যি ঠিক না বেঠিক। যদি ঠিক হয়ে থাকে আপনি সেটা প্রচার করতে পারেন, আর বেঠিক হলে আপনাকে তো প্রচার করা উচিতই নয়, বরং এটা চরমভাবে নিষেধ করা হয়েছে আপনাকে। আর প্রচার করার ব্যাপারেও তো আপনাকে আদেশও করা হয়নি। যদি এটা প্রয়োজন হয় আপনি করবেন, কিন্তু অহেতুক কাজ যেটা আপনার দরকার না সেটা তো আপনার করার কোনো প্রয়োজন নেই। এই জন্য সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদেরকে আল্লাহ তাআলা কোরআনে কারিমে যে নির্দেশ দিয়েছেন ওই নির্দেশ মোতাবেকই আমাদের জীবন যাপন করা উচিত। তাহলে আমরা সকল ধরনের অসুবিধা, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদে রাখবেন।